Hello my dear friends, A J property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা নমস্কার জানাই। আজকে আপনাদের মাঝে আপনাদের কাছে আবারও একটা ল্যান্ড নিয়ে এসেছি আমরা, তিন বিঘার একটা ল্যান্ড। এই ল্যান্ডটি রয়েছে ক্রান্তি ব্লকের মধ্যে। ক্রান্তি থেকে দু কিলোমিটারের মধ্যে আপনারা এই ল্যান্ডটি পেয়ে যাচ্ছেন পাকা রোডের পাশে। খুব সুন্দর একটা ল্যান্ড। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটাকে দেখবেন, হয়তোবা স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝবেন না। আমরা আপনাদেরকে সেই পজিশন বাই পজিশন দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে সেই পজিশনটা দেখে নেবেন। আর আপনাদেরকে যদি এই পজিশনটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, কেন কি আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও করি। তো চলো গাইস, আমরা সেই পজিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সেই পজিশনটা আপনারা ধৈর্য সহকারে দেখেন। এই যে বাউন্ডারিটা রয়েছে সেই বাউন্ডারি থেকে এটা পুরো জমিটা রয়েছে তিন বিঘা একটা ল্যান্ড, খুব সুন্দর একটা ল্যান্ড। এই ল্যান্ডটি বিক্রি আছে। কোনো দাদা ভাই যদি নিতে চায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। পাশে একটা রোড লাগা রয়েছে, খুব সুন্দর একটা জায়গা দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা জায়গা। জায়গাটা থেকে ঠিক ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন, তার আগে আমরা দেখাচ্ছি ক্রান্তি একটা খুব সুন্দর একটা মার্কেট রয়েছে। এই মার্কেটের মধ্যে স্কুল, কলেজ, ব্যাংক সবকিছু রয়েছে। আমাদের প্রয়োজনীয় সবকিছু আপনারা আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলো গাইস, সেটা আমরা এই দিক দিয়ে আপনাদেরকে পুরো জমিটাকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন সেই জমিটি স্কোয়ার রয়েছে পুরো জমিটি, আর রাস্তা থেকে পাশে লাগানো রয়েছে। আর এই জমির মূল্য জানতে হলে আপনারা ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করে নেবেন।
জমির মূল্য হচ্ছে সাত লক্ষ দশ হাজার টাকা প্রতি বিঘা। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আর আপনারা সবসময় আমাদের পাশেই থাকবেন। তো দেখো গাইস, এই ল্যান্ডটি কীরকম রয়েছে কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। তো গাইস, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন। তো গাইস, আমাদের আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।